আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। পশ্চিম তীরের জেনিনের সিলাত আল জাহর শহর থেকে মেয়র সহ চারজনকে আটক করেছে ইসরায়েলি দখলদার আইওএফ। ফিলিস্তিনি সংবাদ সংস্থা বাহিনী ওয়াফা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নেপালে চলতি সপ্তাহে দুর্নীতি বিরোধী বিক্ষোভে সহিংসতায় কমপক্ষে একান্ন জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির পুলিশ। নেপালের সৃষ্ট বিশৃঙ্খলার পূর্ণাঙ্গ চিত্র সামনে আসার সাথে সাথে পুলিশ জানিয়েছে এই সংখ্যাটি হালনাগাদ করা হয়েছে। ইসরায়েলের সঙ্গে ইরানের সাম্প্রতিক যুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোর ধ্বংসস্তূপের নিচে সমৃদ্ধ পারমাণবিক উপাদান এখনও রয়ে গেছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আকাশসীমা লঙ্ঘনের ঘটনা নিয়ে আলোচনা করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে জরুরি আহ্বান করেছে পোল্যান্ড। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন সফরকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে স্থানীয় জনতার সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, কিভাবে জাতীয় নির্বাচন ঠেকানো যায় এর জন্য নতুন নতুন বয়ান দিচ্ছে একটি গোষ্ঠী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ফিলিস্তিনি মেয়র সহ চারজনকে আটক করল ইসরায়েল। পশ্চিম তীরের জেনিনের সিলাত আল জাহর শহর থেকে মেয়র সহ চারজনকে আটক করেছে ইসরায়েলি দখলদার বাহিনী আইওএফ। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আইওএফ জেনিনের দক্ষিণে অবস্থিত সিলাত আল জাহর শহরে অভিযান চালিয়ে মেয়র আব্দুল ফাত্তাহ আবু আলী শাহ আরও কয়েকজনকে তাদের বাড়িতে হামলা চালিয়ে আটক করে। সূত্র আরও জানিয়েছে, আইওএফ জেনিন শহরের দক্ষিণে অবস্থিত জাবা শহরের অভিযান চালিয়ে জায়েদ কানুনকে আটক করে। তারা জেনিনের পশ্চিমে অবস্থিত কাফরদান শহরেও অভিযান চালায়। শহরের রাস্তায় তাদের গাড়ি মোতায়েন করে, নাগরিকদের গাড়ি তল্লাশি করে, বেশ কয়েকটি বাড়িতে অভিযান চালায় এবং ইয়েমেন মারই ও মোহাম্মদ আজ্জাম মায়েরকে আটক করে। সূত্র ওয়াফা। নেপালে দুর্নীতি বিরোধী বিক্ষোভে সহিংসতায় নিহত বেড়ে একান্ন। নেপালে চলতি সপ্তাহে দুর্নীতি বিরোধী বিক্ষোভ সহিংসতায় কমপক্ষে একান্ন জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির পুলিশ। নেপালের সৃষ্ট বিশৃঙ্খলার পূর্ণাঙ্গ চিত্র সামনে আসার সাথে সাথে শুক্রবার পুলিশ জানিয়েছে এই সংখ্যাটি হালনাগাদ করা হয়েছে। দেশটির পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী কারফিউ জারি করেছে এবং রাস্তার নিয়ন্ত্রণে রয়েছে। গত সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর সরকারি নিষেধাজ্ঞা, দুর্নীতি এবং দুর্বল শাসন ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভের ওপর পুলিশের দমন পীড়নের সময় নিহতদের মধ্যে কমপক্ষে একুশ জন বিক্ষোভকারীও ছিলেন। মঙ্গলবার বিক্ষোভকারীরা সংসদে আগুন ধরিয়ে দেন। কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন এবং সেনাবাহিনী তখন রাস্তার নিয়ন্ত্রণ নেয়। শুক্রবার নেপালের সেনাবাহিনী জানিয়েছে, তারা বিদ্রোহের সময় লুট হওয়া একশোটিরও বেশি বন্দুক উদ্ধার করেছে। এই সময় বিক্ষোভকারীদের স্বয়ংক্রিয় রাইফেল উঁচিয়ে ধরতে দেখা গেছে। পুলিশের মুখপাত্র বিনোদ খিমিরে বলেছেন, এই সপ্তাহে বিক্ষোভে এখন পর্যন্ত একান্ন জন মারা গেছেন। এর মধ্যে কমপক্ষে একুশ জন বিক্ষোভকারী এবং তিনজন পুলিশ সদস্য রয়েছেন। সংসদ থেকে শুরু করে বিলাসবহুল হোটেলে নেপালের প্রতিবাদ আন্দোলন অভিজাত শ্রেণীকে টার্গেট করে তৈরি হয়েছিল। খিমিরে বলেছেন, নিহতদের মধ্যে নেপালি নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে পালানোর সময় বা পরে নিহত বন্দীরাও অন্তর্ভুক্ত। তিনি আরও বলেছেন, বিশৃঙ্খলার সময় দেশব্যাপী একাধিক কারাগার থেকে পালিয়ে যাওয়া বারো হাজার পাঁচশো জনেরও বেশি বন্দী এখনও পলাতক। কিছু পলাতক ব্যক্তি বিশাল ও ছিদ্রযুক্ত সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করেছে, যেখানে ভারতীয় সীমানা বাহিনী অনেককে আটক করেছেন। ইরানের ক্ষতিগ্রস্ত স্থাপনার নিচে এখনও রয়েছে পারমাণবিক উপাদান আব্বাস আরাকচি। ইসরায়েলের সঙ্গে ইরানের সাম্প্রতিক যুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোর ধ্বংসস্তূপের নিচে সমৃদ্ধ পারমাণবিক উপাদান এখনও রয়ে গেছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি আরও বলেন, বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর এক টেলিভিশন সাক্ষাৎকারে আরাকচি বলেন, আমাদের সমস্ত উপকরণ বোমায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোর ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে। তিনি আরও বলেন, ইরানের পারমাণবিক আণবিক শক্তি সংস্থা ওই মজুদের অবস্থা কেমন এবং সেখানে পরিদর্শকরা নিরাপদে প্রবেশ করতে পারবেন কিনা তা যাচাই করে দেখেছেন। মঙ্গলবার ইরান ও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা একটি নতুন সহযোগিতা কাঠামোতে সম্মত হওয়ার পর তিনি এই মন্তব্য করেন। গত জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হামলা চালায়। এর ফলে তেহরান আইএইএ এর সঙ্গে সম্পর্ক স্থগিত করে। ইরান অভিযোগ করে বলে, আইএইএ এর এই হামলায় যথাযথ নিন্দা জানায়নি। আরাকচি সাক্ষাৎকারে জোর দিয়ে বলেন, নতুন কাঠামো অনুসারে জাতিসংঘের পারমাণবিক পরিদর্শকরা ইরানের সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের অনুমোদনের পরেই প্রবেশাধিকার পাবে। তিনি বলেন, এই চুক্তিটি পারমাণবিক স্থাপনাগুলোকে দুই ভাগে বিভক্ত করেছে, যেগুলোতে হামলা হয়েছে এবং যেগুলো অক্ষত রয়েছে, যেমন দক্ষিণের বহিঃশ্বর চুল্লি। আরাকচি বলেন, অক্ষত স্থাপনাগুলোতে পরিদর্শকদের প্রবেশাধিকার বিষয়টি সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল বিবেচনা করবে। তিনি আরো বলেন, তবে ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোর পরিস্থিতি অনেক বেশি জটিল। জাতিসংঘের জরুরি বৈঠকের আহ্বানে পোল্যান্ডে আকাশসীমা লঙ্ঘনের ঘটনা নিয়ে আলোচনা করতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে আহ্বান করেছে পোল্যান্ড। রাশিয়ার বিরুদ্ধে পোল্যান্ডে ড্রোন হামলা চালানোর অভিযোগ ওঠার একদিন পর এ দেশটি বৈশ্বিক সংস্থার প্রতি আহ্বান জানালো। পোল্যান্ডের রাজধানী ওয়ারশো থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। এএফপি জানায়, পোল্যান্ড বৃহস্পতিবার বলেছে, ড্রোন হামলা কোনো দুর্ঘটনাজনিত ঘটনা নয়, এটিকে পোল্যান্ড, ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের উপর অভূতপূর্ব আক্রমণ। তবে মস্কো দেশটিকে টার্গেট করার কথা অস্বীকার করে বলেছে, ড্রোনগুলো রাশিয়ার ছিল এমন কোনো প্রমাণ নেই। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর থেকে পোল্যান্ড সহ ন্যাটোর অন্যান্য সদস্য দেশের আকাশসীমায় রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রবেশ করে। পোল্যান্ডের প্রেসিডেন্ট ক্যারল নওরোকি আজ সে দেশের পশ্চিমাঞ্চলে একটি বিমান ঘাঁটি পরিদর্শনকালে বলেন, ন্যাটোর প্রতিক্রিয়া এবং আমাদের প্রস্তুতি পরীক্ষা করার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। পোল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয় নির্দিষ্ট কোনো সময় উল্লেখ না করে জানায়, পোল্যান্ডের আকাশসীমা রাশিয়া লঙ্ঘন করার ব্যাপারে আলোচনার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠকে বসবে।
মোদির মণিপুর সফর ঘিরে পুলিশের স্থানীয় জনতার সংঘাত। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আসন্ন সফরকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে স্থানীয় জনতার সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর চুরাচাঁদপুরের পিয়ারসনমুন এলাকায় এই সংঘর্ষ হয়। আগামী তেরোই সেপ্টেম্বর মণিপুর সফরে যাচ্ছেন নরেন্দ্র মোদী। তার আগমন উপলক্ষে শহর জুড়ে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিশেষ করে সাজানো হচ্ছে পিয়ারসনমুন এলাকা, যেখানে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর একটি ঘাঁটিও রয়েছে। সেখানের হেলিপ্যাডে মোদীকে বহনকারী হেলিকপ্টার অবতরণ করবে। প্রধানমন্ত্রী সফর ঘিরে পিয়ারসনমুন থেকে চুরাচাঁদপুর শহরের সমাবেশ স্থল পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার সড়কের দুই পাশে ব্যানার, পতাকা ও আলোকসজ্জায় সাজানো হয়। কিন্তু বৃহস্পতিবার রাতে হঠাৎ করে স্থানীয়দের একটি দল এসব সাজসজ্জা ভাঙচুর শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানান, উত্তেজিত জনতা একাধিক ব্যানার ও পতাকা ছিঁড়ে ফেলে এবং সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। মণিপুর পুলিশ জানিয়েছে, পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়, তবে এই ঘটনায় কেউ হতাহত হয়েছেন কিনা বা কোনো গ্রেফতার হয়েছে কিনা সে বিষয়ে বিস্তারিত জানায়নি কর্তৃপক্ষ।
নির্বাচন ঠেকাতে নতুন নতুন বয়ান দিচ্ছে একটি গোষ্ঠী দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, কিভাবে জাতীয় নির্বাচন ঠেকানো যায় এর জন্য নতুন নতুন বয়ান দিচ্ছে একটি গোষ্ঠী। তবে গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচন ছাড়া কোনো পথ নেই। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের প্রতিনিধি সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। দুদু বলেন, বিগত সময়ে নির্বাচনের নামে ভণ্ডামি হয়েছে। নির্দিষ্ট সময় না হলে আধিপত্যবাদীরা সুযোগ পাবে। বাংলাদেশকে রক্ষা করতে হলে জিয়া পরিবার ছাড়া বিকল্প নেই বলেও দাবি করেন বিএনপির এই নেতা। দেশে গণতন্ত্র আর ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে দুদু বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের মধ্য দিয়ে সবকিছুই ফয়সালা হবে।